আসসালামু আলাইকুম। সকাল বাজে ৬টা। ঘুম থেকে উঠে মনে পড়লো আমার কোয়েল পাখির খাবার শেষ। গত রাতে খামারে ঘুরে দেখে বুঝেছিলাম, তাই আজকে সকালেই বাজারে যেতে হবে। ঘুম থেকে উঠেই প্রথমে খামারের সব ছোটখাটো কাজ গুছিয়ে নিলাম। পাখিদের পানি দিলাম, খাঁচা পরিষ্কার করলাম, খাবারের পাত্র দেখলাম সবকিছু ঠিকঠাক। তারপর ফ্রেশ হয়ে রেডি হলাম কেশবপুর বাজারে যাওয়ার জন্য। সকাল ১০টার দিকে রওনা দিলাম। বাড়ি থেকে বের হয়ে মোড়ে গাড়ি পেয়ে গেলাম। ভাগ্য ভালো, তাই দাঁড়ানো লাগেনি। গাড়িতে উঠে প্রায় ১৫ থেকে ২০ মিনিটের জার্নি। রাস্তার ধারে চোখে পড়লো অনেক পরিচিত দৃশ্য। যাই হোক, কিছুক্ষণের মধ্যে চলে আসলাম কেশবপুরি বাজারে। বাজারে ঢুকে প্রথমে গেলাম বিকাশ থেকে কিছু টাকা তুলতে। সেখান থেকে আমার প্রয়োজন মতো কিছু টাকা আমি তুলেছি। তারপর সোজা চলে গেলাম পরিচিত এক ভাইয়ের দোকানে। সেখান থেকে আমি সবসময় কোয়েল পাখির জন্য খাবার কিনে থাকি। এজন্য ভাইয়ের সাথে বেশি দরাদরি করা লাগলো না। ৫৬ টাকা করে কেজি খাবার এর আগেও আমি কিনেছি। আপনাদের এলাকায় কোয়েল পাখির খুচরা খাদ্য কত করে অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু ডিম পাড়া কোয়েল পাখিকে লেয়ার লেয়ার অন খাদ্য দিতে হয়, আমাদের এখানে সব দোকানে পাওয়া যায় না। যাই হোক, আমি ভাইকে বললাম আমাকে ৫ কেজি খাদ্য দিতে। যেহেতু আমার খামারে এখন পাখি সংখ্যা অনেকটাই কম, তো এগুলো আমার মোটামুটি অনেকদিন চলে যাবে। ইনশাল্লাহ সামনে শীতের সিজনে আমি আবার নতুন করে পাখি তুলবো। আমার খামারে এর আগে ৪০০ পিস মতো কোয়েল পাখি ছিল, যেগুলো সবাই রানিং ডিম দিত, কিন্তু আমি সেগুলো বিক্রি করতে বাধ্য হয়েছিলাম, কারণ আমাদের এখানে গরমের সময় ডিমের দাম অত্যন্ত কম। যাই হোক, আমি ভাইদের কাছ থেকে খাবার কিনে তাদের দোকানে রেখে দিয়েছিলাম। আমার ভেতরে কিছু কাজ ছিল এজন্য। এরপর রওনা দিলাম কাঁচা বাজারের দিকে। প্রথমেই গেলাম তেলের দোকানে। ওখানে গিয়ে ১০ লিটার তেল নিলাম। তেল তো এখন আগের চেয়ে অনেক চড়া, তাই এখানে বেশ দরাদরি করতে হলো। দোকানদার বললেন, ভাই বাজারে সবকিছুর দাম তো বাড়তেছে, কই কম পাইবেন? আমি বললাম, ভাই এত দাম দিয়ে তো চলা মুশকিল, আপনি একটু কম রাখেন। এখানে একটি দাদু দক্ষতার সাথে মালামাল সবাইকে বুঝিয়ে দিচ্ছেন। যাই হোক, এখান থেকে মোটামুটি কেনাকাটা শেষ করে চলে গেলাম কাঁচা বাজারে। ভেতরে ঢুকেই অবাক, যেখানে কাঁচামরিচ ২ দিন আগে ৬০ টাকা করে কেজি কিনেছি, আর আজকে বলে ২০০ টাকা করে কেজি। আমি বললাম, ভাই এই দাম কই যায়? তিনি বললেন, ভাই বৃষ্টি আর পরিবহন খরচ সব মিলাইয়া এই অবস্থা। ভাবলাম আমাদের মতো গরিব মানুষ এই বাজারে কিভাবে চলবে। যাই হোক, আমি এর মধ্যে অনেক দোকান ঘোরাঘুরি করছি, কিন্তু সব দোকানে এক। সর্বশেষ আমি একটি আঙ্কেলের দোকান থেকে ১৮০ টাকা করে কেজি কিনেছিলাম। মোটামুটি কাঁচামরিচ কেনা শেষ। সেখান থেকে চলে গিয়েছিলাম পাশের একটি দোকানে। সেখান থেকে মোটামুটি কিছু তরি তরকারি কিনেছিলাম। আমাদের এখানে ১০ থেকে ১২ দিন যাবৎ একটানা বৃষ্টি হচ্ছে। আজকে হঠাৎ দেখি বৃষ্টি হচ্ছে না, রোদ বেরিয়েছে। এজন্য বাজারে অনেক লোকের ভিড় জমেছে। সবাই যার যার মতো প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য ব্যস্ত, আর আমি ব্যস্ত তাদেরকে Video করার জন্য। তো বন্ধুরা, কাদের কাদের এলাকায় এরকম একটানা ১০ থেকে ১৫ দিন বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে গিয়েছিলাম এক ভাই রেডি ব্রয়লার মুরগি বিক্রি করবে, তার দাম শুনতে।
দাম শুনে আমি নিজেই তো হতাশ হয়ে গেলাম। এই দামে মুরগি বিক্রি করলে কেমনে লাভ হবে? আসল বাঁচানোই তো ঠকঠক হয়ে যাবে। তো ভাইয়ের কাছ থেকে শুনে জানতে পারলাম তারা রেডি ব্রয়লার মুরগি কিনছে মাত্র ১২০ থেকে ১২৫ টাকা করে কেজি। যেখানে ১ কেজি ফিডের দাম ৭০ টাকা করে কেজি, সেখানে ১ কেজি ব্রয়লার মুরগির দাম ১২৫ টাকা করে। এভাবে চলতে থাকে এক সময় মুরগি পালন করার জন্যই খামারিরাই থাকবে না। যাই হোক, এখান থেকে চলে গেছিলাম আমাদের কেশবপুরে মাছের বাজারে। মাছের বাজারে প্রচণ্ড ভিড়, সবাই মাছ পছন্দ করতে ব্যস্ত। আমিও তাদের সাথে পছন্দ করতে লাগলাম কোন মাছটা আমার পছন্দ হয়। অনেকক্ষণ ঘোরাঘুরি করে একটা মাঝারি সাইজের মাছ পছন্দ হলো। তাদের সাথে কথা বলে আমি দামাদামি করলাম। আপনারা অবশ্যই মাছটা চিনতে পেরেছেন। অনেকে এটি পছন্দ করেন, আবার অনেকে এটি পছন্দ করেন না। এটা আমার মোটামুটি ভালোই লাগে। যাই হোক, এখন আমার মোটামুটি সবকিছু কেনাকাটা শেষ। এখন আমার বাসায় ফিরতে হবে। ফিরে পথে রাস্তার ধারে হালকা বৃষ্টি, মাঝে মাঝে রোদ, একদম মন ভালো করার পরিবেশ। ২০ থেকে ৩০ মিনিট জার্নি করার পর বাড়ি ফিরে এসেই আবার খামারে গেলাম। কোয়েল পাখিদের খাবার দিয়ে দিলাম। ওরা যেন অনেক খুশি। যখন দেখি আমার খামারে পাখিরা ঠিকঠাক আছে তখন মনটা শান্ত হয়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের বাজারের গল্প। আপনারা কি দাম শুনে অবাক হয়েছেন? আপনার এলাকায় কোয়েল পাখির খাবার, মুরগি ও তেলের দাম কত? নিচে কমেন্টে অবশ্যই।